কি হয়েছে? চিল্লাচ্ছেন কেন আপনি?
আর বললেন না ম্যাডাম, ড্রাইভার আজকে আসবে না।
আসবে না মানে কি? ওই ব্যাটাকে বলেন আর যেন এখানে মুখ দেখাতে না আসে। এই নিয়ে ওকে পাঁচবার চান্স দিলাম, আর কতবার? আহ, এখন এখন আমি কি করব? কে আমাদের বাস চালাবে? এক মিনিট, সেদিন একজন এসেছিল না, ওকে ডেকে দেখি। মইনুদ্দিন!
হ্যালো গেমাররা, কী অবস্থা সবার, কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলেই ভালো আছো। নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। সো গাইস, তুমি কি বাংলাদেশি গেম খেলতে অনেক পছন্দ করো? তাহলে আজকের ভিডিওটা সম্পূর্ণ ধৈর্য ধরে দাও, কেননা আজকের ভিডিও তোমাদেরকে এমন কিছু top five high graphics Bangladeshi opener নতুন কিছু গেম দেওয়া চলেছি, যেগুলো গেম গাইস তুমি যদি তোমাদের ফোনে ডাউনলোড করে খেলো সত্যি তোমাদের কাছে অনেক ভালো লাগবো। পার্সোনালি যদি গাইস আমার কথা বলি, এগুলো গেমের কন্ট্রোল বলো, এগুলো গেমের গ্রাফিক্স বলো, অ্যাভারেজ এভরিথিং আমার কাছে অনেক ভালো লাগছে। তো আমি মনে করি গাইস তুমি যদি তোমাদের ফোনে ডাউনলোড করে খেলো সত্যি তোমাদের কাছে অনেক ভালো লাগবো। তো গাইস এগুলো গেম তুমি তোমার ফোনে কীভাবে ডাউনলোড করে খেলবে ভিডিওর কোনো এক জায়গায় বলে দেবো। আশা করি তোমরা সকলেই সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য ধরে দেখবা, তাহলে মূলত তোমরা তোমাদের ফোনে গেমগুলো ডাউনলোড করে খেলতে পারবে। তো যাই হোক গাইস, তুমি যদি নতুন হয়ে থাকো, এর মধ্যে সাবস্ক্রাইব করে থাকো, প্লিজ ভাই একটা সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে দাও। আর যদি গাইস ভিডিওতে লাইক করে নাই, প্লিজ ভাই ভিডিওতে একটা করে লাইক দিয়ে দাও, কেননা তোমাদের জন্য এত কষ্ট করে গেমগুলো খুঁজে নিয়ে আসি যাতে করে তোমরা গেমগুলো খেলে অনেক মজা পাও। তো এই জন্য ভিডিওতে একটা লাইক করে দিতে পারো, প্লিজ ভাই ভিডিওতে একটা করে লাইক দিয়ে দাও। তো চলো শুরু করা যাক আজকের ভিডিও। সো গাইস, তোমাদের নাম্বার ফাইভে যে গেম রাখছি সেই গেমটি হচ্ছে city coach bus simulator three D. তো গাইস এই গেমটির মধ্যে তুমি বড় বড় বাস দেখতে পারবে, লাইক একতলা দুতলা বাস দেখতে পারবে, যেগুলো বাসের মধ্যে বিভিন্ন যাত্রী নিয়ে এক জায়গা থেকে আরেক জায়গায় পৌঁছে দিতে পারবে। গেমটির মধ্যে পেয়ে যাবে সম্পূর্ণ এক ওপেন সিটি, যে সিটির মধ্যে বাসগুলো ড্রাইভিং করতে পারবে। তুমি তো দেখতেই পাচ্ছ স্ক্রিনের উপর গেম ভিডিও, কতটা ইন্টারেস্টিং মজাদার একটা গেম। গাইস তোমার কাছে যদি নর্মাল ডিভাইসে থাকে, তুমি যদি চাও অত্যন্ত মজাদার ইন্টারেস্টিং বাস সিমুলেটর গেম খেলতে, তাহলে তোমাদেরকে রিকমেন্ড করবো এই গেমটি ডাউনলোড করে খেলে দেখার জন্য। কেননা গেমটির মধ্যে তুমি যখন বাসগুলো ড্রাইভিং করবে তোমার কাছে মনে হবে রিয়েলিস্টিক কোনো গাড়ি ড্রাইভিং করতেছো, এতটা ফিলিং দেবে গেমটি খেলার পর। পার্সোনালি যদি গাইস আমার কথা বলি, আমার কাছে গেমটা অনেক ভালো লাগছে। তো আমি মনে করি গাইস তোমার কাছে যদি নর্মাল ডিভাইসে থাকে অবশ্যই তুমি একবার ডাউনলোড করে খেলে দেখবা। তো গাইস এই গেমটির সাইজের কথা যদি তোমাদেরকে বলি, গেমটি হচ্ছে একশো ছয় এমবি, আর এই গেমটি সম্পূর্ণ অনলাইন, তুমি চাইলে অফলাইনেও খেলতে পারো। আর এগুলো প্রত্যেকটা গেমের ডাউনলোডিং এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। যদি গাইস তোমার কাছে গেমটি ভালো লাগে থাকে অবশ্যই আমাদের কমেন্ট করে জানায় দিবা। যাই হোক গাইস, তোমাদের নাম্বার ফোরে যে গেম রাখছি সেই গেমটি হচ্ছে বিটিএস কোচ। সো গাইস আমার কাছে মনে হয় তোমাদের মধ্যে যে গেমারগুলো আছো এই গেমারগুলো কখনো এই গেমটা ডাউনলোড করে খেলো নাই। যদি খেলে থাকো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিয়ে দিবা, কারণ এই গেমের মধ্যে তোমার যে বাসগুলো থাকবে সেগুলো বাস তুমি চাইলে ইচ্ছা মতো কাস্টমাইজ করতে পারবে, কালার করতে পারবে। তুমি গেমটির মধ্যে যাত্রীগুলো নিবে সেগুলো যাত্রীগুলো দেখার অ্যানিমেশনগুলো গাইস এক কথায় অসাধারণ। তুমি যখন বাসগুলো ড্রাইভিং করবে তোমার কাছে মনে হবে রিয়েলিস্টিক কোনো গাড়ি ড্রাইভিং করতেছো, এতটা ফিলিং দিবে এবং ইন্টারেস্টিং মজা দিবে এই গেমটি যখন তুমি তোমার ফোন আউট করে খেলে দেখবে। পার্সোনালি যেহেতু আমার কাছে গেমটা অনেক ভালো লাগছে, তো আমি মনে করি তোমার কাছে যদি নর্মালি বেসে থাকে, তুমি চাও বাংলাদেশের অ্যাকচুয়াল রিয়েলিস্টিক মজাদার ইন্টারেস্টিং বাস সিমুলেটর গেম খেলতে, তাহলে বলবো ভাই এই গেমটি ডাউনলোড করে খেলে দেখতে পারো, সত্যি তোমাদের কাছে অনেক ভালো লাগবো।
পার্সোনালি গাইস আমার কাছে গেমটার গ্রাফিক্স বলো, গেমটার যাত্রী ওঠার যে অ্যানিমেশন বলো, সব কিছু এভারেজ আমার কাছে অনেক ভালো লাগছে। তো আমি মনে করি গাইস তোমার কাছে নর্মাল ডিভাইস থেকে অবশ্যই একবার ডাউনলোড করে খেলে দেখবা, সত্যি তোমাদের কাছে অনেক ভালো লাগবে। এই গেমটির মধ্যে লাইক আরও অনেক ধরনের ফিচার আছে, তুমি যখন গেমটি খেলবে আশা করি ফিচার সম্পর্কে দেখতে পারবে এবং গেমটি খেলে অনেক মজা পাইবে। তো I think আশা করি তোমরা সকলেই এই গেমটি সম্পর্কে বুঝতে পারছো। তো গাইস এই গেমটির সাইজের কথা যদি তোমাদেরকে বলি, গেমটি হচ্ছে মাত্র ছিয়াশি এমবি আর গেমটি সম্পূর্ণ অফলাইনে তুমি চাইলে খেলতে পারবে। আর এগুলো প্রত্যেকটা গেমের ডাউনলোডিং এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। যদি গাইস তোমার কাছে গেমটি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের কমেন্ট করে জানাই দিবা। তো গাইস তোমাদের তিন নম্বরে যে গেমটি রাখছি সেই গেমটি হচ্ছে ট্রাক সিমুলেটর এক্স মাল্টিপ্লেয়ার। তো যাই হোক গাইস তোমরা হয়তো বা অনেকে বাংলাদেশের মধ্যে দেখছো মিনি ট্রাকগুলো দেখছো, সেগুলো ট্রাক তুমি এই গেমটির মধ্যে দেখতে পারবে এবং সেগুলো ট্রাক তুমি চাইলে ড্রাইভিং করতে পারবে। গেমটির মধ্যে লাইক তোমার একটা ক্যারেক্টার থাকবে, যে ক্যারেক্টার দিয়ে তুমি চাইলে গেমটির মধ্যে ট্রাকগুলো থাকবে সেগুলো ট্রাক তুমি চালাতে পারবে। গেমটির মধ্যে তোমার যে ক্যারেক্টার থাকবে সেই ক্যারেক্টার তুমি ড্রেস আপ দিতে পারবে, বিভিন্ন ধরনের কালার করতে পারবে। তোমার যে গেমটির মধ্যে মিনি ট্রাকগুলো থাকবে সেগুলো ট্রাক তুমি চাইলে কাস্টমাইজ করতে পারো। গেমটির মধ্যে সবচেয়ে মজার বিষয় হচ্ছে গাইস গেমটির মধ্যে তুমি চাইলে মাল্টিপ্লেয়ার মোড তোমার ফ্রেন্ডের সাথে তুমি খেলতে পারো এবং খেলে খেলে অনেক মজা নিতে পারো। গেমটির মধ্যে ফিমেল মেল অনেক ধরনের ক্যারেক্টার আছে, তুমি এখান থেকে যে কোনো ক্যারেক্টার চুজ করতে পারো। গেমটির মধ্যে সম্পূর্ণ একটা ওপেন ম্যাপ দেওয়া হয়েছে, যে ম্যাপের মধ্যে তুমি যখন গাড়িগুলো ড্রাইভিং করবে তোমার কাছে বাংলাদেশের অনেকটাই কালচার সম্পর্কে মানে রাস্তাঘাটের সম্পর্কে অনেক কিছু ফিলিংস দিবে। তো আমি মনে করি গাইস তুমি যদি তোমাদের ফোনে ডাউনলোড করে খেলো সত্যি তোমাদের কাছে অনেক ভালো লাগবো। তুমি তো দেখতেই পাচ্ছ স্ক্রিনের উপর গেম ভিডিও কতটা ইন্টারেস্টিং মজাদার একটা গেম। গাইস তুমি যদি নর্মাল ডিভাইসে তোমার কাছে তুমি যদি যাও এরকম একটা মিনি ট্রাক সিমুলেটর গেম খেলতে, তাহলে বলবো ভাই তোমাদেরকে এই গেমটি ডাউনলোড করে খেলে দেখার জন্য। আশা করি তোমাদের সকলের কাছে গেমটি খেলে অনেক ভালো লাগবো। তো I think আশা করি তোমরা সকলে এই গেমটি সম্পর্কে বুঝতে পারছো। তো গাইস এই গেমটির সাইজের কথা যদি তোমাদেরকে বলি, গেমটি হচ্ছে একশো বত্রিশ এমবি আর এই গেমটি তুমি চাইলে সম্পূর্ণ অফলাইনে খেলতে পারবে আর এই গেমটি তুমি চাইলে অনলাইনে মাল্টিপ্লেয়ার মোড তোমার ফ্রেন্ডের সাথে খেলতে পারবে। তো I think আশা করি তোমাদের কাছে যদি গেমটি ভালো লেগে থাকে অবশ্যই একবার ডাউনলোড করে খেলে দেখবা। তো গাইস আশা করি তোমরা সকলে গেমটি ডাউনলোড করে খেলে দেখবা আর এই গেমটি ডাউনলোডিং এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। তো গাইস তোমাদের দুই নম্বরে যে গেমটি রাখছি সেই গেমটি হচ্ছে গ্লোবাল ট্রাক অনলাইন। তো গাইস এই গেমটা সম্পর্কে তোমাদেরকে কি বলবো, তোমরা যতগুলো গেমার আছো তোমরা যদি এই গেমটা ডাউনলোড করে খেলো সত্যি তোমাদের কাছে অনেক ভালো লাগবে। কেননা গেমের যে অ্যাকচুয়াল গ্রাফিক্স গাইস তুমি তো দেখতেই পাচ্ছ, এই গেমটির মধ্যে তুমি যখন ট্রাকগুলো ড্রাইভিং করবে তোমার কাছে সম্পূর্ণ একটা বাংলাদেশের ফিলিং দিবে গেমটি খেলার পর, কেননা বাংলাদেশের ট্রাক দেখতে পারবে। গেমটির মধ্যে তুমি যখন রাস্তার মধ্যে গাড়িগুলো ড্রাইভিং করবে বাংলাদেশে অনেকটাই পরিবেশ দেখতে পারবে, মানে রাস্তাঘাটের গাছপালার পরিবেশ দেখতে পারবে। লাইক গেমটির মধ্যে তোমার যে ক্যারেক্টার থাকবে সেই ক্যারেক্টার তুমি দেখতে পারবে। গেমটির মধ্যে যে ড্রাইভিং করার যে বাটন সেগুলো বাটন দেখতে পারবে, অসাধারণ কিছু ফিচার দেখতে পারবে এই গেমটির মধ্যে। গেমটির মধ্যে সম্পূর্ণ একটা উপরে ম্যাপ পেয়ে যাবে, যে ম্যাপের মধ্যে তুমি এক জায়গা থেকে আরেক জায়গা মালামাল পৌঁছে দিতে পারবে। আর যে লাইক অন্যান্য ফিচারগুলো আছে সেগুলো ফিচার সম্পর্কে দেখতে পারবে। এক কথা ইন্টারেস্টিং মজাদার একটা গেম, তুমি তো দেখতেই পাচ্ছ স্ক্রিনের উপর গেম ভিডিও।
গাইস আমার কথা যদি পার্সোনালি বলি, আমার কাছে গেমটা অনেক ভালো লাগছে। তো আমি মনে করি গাইস তুমি যদি তোমাদের ফোনে ডাউনলোড করে খেলো সত্যি তোমাদের কাছে অনেক ভালো লাগবো। তো I think আশা করি তোমরা সকলে একবার গেমটি ডাউনলোড করে খেলে দেখবা। তো গাইস এই গেমটির সাইজের কথা যদি তোমাদেরকে বলি, গেমটি হচ্ছে দুইশো চব্বিশ এমবি আর এই গেমটি সম্পূর্ণ অনলাইন। আর এগুলো প্রত্যেকটা গেমের ডাউনলোডিং এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। যদি গাইস তোমার কাছে গেমটি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাই দিবা। তো যাই হোক গাইস, তুমি নাম্বার ওয়ান গেমটা দেখার আগে এর মধ্যে সাবস্ক্রাইব করে থাকো প্লিজ ভাই, একটা সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে দাও। আর যদি গাইস ভিডিওতে লাইক করো নাই প্লিজ ভিডিওতে একটা করে লাইক দিয়ে দাও। তো চলো দেখা যাক আমাদের গাইস এক নাম্বার গেমটার সম্পর্কে। তো গাইস তোমাদের নাম্বার ওয়ানে যে গেমটি রাখছি সেই গেমটা হচ্ছে next gen truck simulator drive. তো গাইস তোমাদের এক নম্বরে যে এমন একটা গেম রাখছি গাইস, তোমরা যদি তোমাদের ফোনে ডাউনলোড করে খেলো সত্যি তোমাদের কাছে অনেক ভালো লাগবে। কারণ এই গেমটির মধ্যে যতগুলো কার আছে, যতগুলো বাস আছে, যতগুলো ট্রাক আছে, তুমি গেমটির মধ্যে সবগুলো কার পেয়ে যাবে, যেগুলো কার তুমি চালাইতে পারো। গেমটির মধ্যে তুমি ক্যারেক্টার পেয়ে যাবে, লাইক ফিমেল মেল ক্যারেক্টার পেয়ে যাবে, যেগুলো ক্যারেক্টার দিয়ে তুমি চাইলে কাস্টমাইজ করে বিভিন্ন ধরনের গাড়ি চালিয়ে এক জায়গা থেকে আরেক জায়গায় মালামাল পৌঁছে দিতে পারবে। গেমটির যে অ্যাকচুয়াল গ্রাফিক্স তুমি তো দেখতেই পাচ্ছ স্ক্রিনের উপর গেম প্লে ভিডিও। গাইস তুমি যদি একটা গেমের মধ্যে অসংখ্য পরিমাণ কার চালাতে চাও তাহলে তোমাদেরকে বলবো এই গেমটি ডাউনলোড করে খেলে দেখার জন্য। গেমটির গেম প্লে ভিডিও তুমি তো দেখতেই পাচ্ছ কতটা ইন্টারেস্টিং মজাদার একটা গেম। গেমটির মধ্যে যতগুলো কার আছে সবগুলো কার তুমি চাইলে কাস্টমাইজ করতে পারবে, তুমি চাইলে কালার করতে পারবে। গেমটির মধ্যে যে ক্যারেক্টার আছে সেগুলো ক্যারেক্টার বিভিন্ন ড্রেস আপ কিনে দিতে পারবে। আর যদি লাইক অন্যান্য ফিচারগুলো আছে সেগুলো ফিচার সম্পর্কে দেখতে পারবে। এক কথায় ইন্টারেস্টিং মজাদার একটা গেম, তুমি তো দেখতেই পাচ্ছ স্ক্রিনের উপর গেম প্লে ভিডিও। আমার কথা যদি বলি গাইস, আমার কাছে পার্সোনালি গেমগুলো অনেক ভালো লাগছে। তো এক নাম্বার গেমটা সবচেয়ে বেশি ভালো লাগছে। তো গাইস তুমি যদি সত্যি ইন্টারেস্টিং মজাদার রিয়েলিস্টিক গ্রাফিক্সের গেম খেলতে পছন্দ করো অবশ্যই এক নাম্বার গেমটা ডাউনলোড করে খেলে দেখতে পারো, সত্যি তোমাদের কাছে অনেক ভালো লাগবো। তো I think আশা করি তোমরা সকলে এই গেমটি সম্পর্কে বুঝতে পারছো। তো গাইস এই গেমটির সাইজের কথা যদি তোমাদেরকে বলি, গেমটি হচ্ছে চারশো সাতাশি এমবি আর এই গেমটি সম্পূর্ণ অনলাইন। আর এগুলো প্রত্যেকটা গেমের ডাউনলোডিং এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। যদি গাইস তোমার কাছে গেমটি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাই দিবা। তো যাই হোক গাইস আজকের মতো তোমাদেরকে টপ ফাইভ নতুন কিছু গেম দেখাইছি। জানি না গাইস তোমাদের কার কার কাছে কোন গেমটা ভালো লাগছে। যদি গাইস এখান থেকে একটা গেম ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাই দিবা। তো গাইস আজকের ভিডিও পর্যন্তই, আবার দেখা হবে তোমাদের সাথে নতুন কোনো গেম নিয়ে নতুন কোনো ভিডিওতে। এই পর্যন্ত সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। গুড বাই, আল্লাহ হাফেজ।